হয়তো তিতে লাগে, পরে একটু মিঠা হলে হয়। যদি ভালোটাই দিয়ে সংসার চলতো তাহলে খারাপটা আসতো না, তা ভালোটাই থাকতো, খারাপটা আসতো না। যাক, অনেক কথার অনেক দোষ, ভেবে চিন্তে কথা কোষ। আগে ছিল কাঁচা রাস্তা, এখন হয়েছে পাকা। আবার অনেক দুর্নীতিবাজের পকেট হয়েছে ফাঁকা। এটা কি বাস্তব? এটা কি মানেন?
বাস্তব।
তো একটা আমাদের কথা একটাই যে আমরা এমন মানুষ চাই রে যার ভিতরে আর বাহিরে কোনো তফাৎ নাই রে। নির্বাচিত তাকেই করো যার কাছে সাধারণ জনগণ বড়। আমরা যারা আছি, এই যে মানব কল্যাণ সংগঠন, জনকল্যাণ ফাউন্ডেশন, অলাভজনক সামাজিক সেবামূলক সংগঠন, সংগঠনের কাজ কি আমরা কেউ কি এটা জানি? আমাদের কেউ প্রশ্ন করলে আমরা কি উত্তর দিতে পারবো?
না।
আমাদের সংগঠনের কাজ কি, ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনাদের সংগঠন কি শুধু বগাবাড়ি থাকবে, আশুলিয়া থাকবে, না আপনারা প্রতি জেলা ইউনিয়নে ছড়িয়ে দিতে চান?
আমরা সারা বাংলাদেশ
আমরা চাই যে সারা বাংলাদেশে যাতে আমাদের জনকল্যাণ ফাউন্ডেশন ছড়িয়ে যেতে পারে।
ইনশাআল্লাহ।
জেলা, উপজেলা, ইউনিয়ন, জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড কমিটি করলে আমাদের বিশ হাজার করে লোক থাকে একটা করে জেলায়। কয় হাজার?
বিশ হাজার।
বিশ হাজার লোক যদি থাকে আমাদের একটা জেলা, তাহলে আমাদের জেলা আছে কতটি?
চৌষট্টি।
চৌষট্টি জেলা আছে। হিসেব করেন তো, এক জেলায় যে বিশ হাজার হয়, তাহলে আমাদের চৌষট্টি জেলার লোক কত থাকবে?
অনেক।
অনেক।
আমরা সরকারের কাছে যাবো না, সরকার আমাদের ডাকবে।
সরকার আমাদের
সরকার আমাদের ডাকবে,
সরকার ডাকবে না আমাদের? সারা বাংলাদেশে এত লোক, তাহলে আমাদের একটা সদস্য যদি বিশ হাজার লোক থাকে এক জেলায়, তাহলে তার পরিবার নাই?
অবশ্যই সরকার আমাদের ডাকবে। আছে
অবশ্যই
একটা পরিবার ধরেন তো তিনজন করি,
ষাট হাজার।
তাহলে এক জেলায় যদি ষাট হাজার হয়, তাহলে চৌষট্টি জেলায় কত হাজার? তো সংসদে একদিন কি আমাদের ভবিষ্যৎ প্রকল্প আছে না?
অনেক।
আছে।
সেই আমাদের সংগঠনকে বেগমান করতে গেলে কি করার দরকার? আমি কয়েকদিন থেকে কোনো নেতাদের কাছে কিছু ভাষ্যকার তথ্য পাইতেছি, আমি সারাদিন খালি ঘুরি যে কার মতামত কি। আসলে সাংগঠনিক প্রেম এটা না। আপনাদের সংগঠন বাড়িতে সংসার আছে না, বউ বাচ্চা আছে না, বাচ্চাদের তো আমরা কোলে নিয়ে চুমা দিই। এই সংগঠনকে বেগমান করতে গেলে, আগে নিয়ে যেতে গেলে, সবার মাঝে ছড়িয়ে দিতে গেলে সংগঠনকে প্রথমত প্রেম করতে হবে। এই সংগঠনের সাথে প্রেম করতে হবে। আপনি যেখানে বলেন, যেটা আলোচনা করেন, দেখবেন আপনার নামটা পরিচয়টা দিয়ে আপনি যা কথা বলেন, দেখবেন আপনার কোনো চেয়ারটা দেবে। আমি সংগঠন কি দিলাম, কিন্তু সংগঠন আমাকে কি দিল? সংগঠন আজকে আমাদের এটাই দিল, প্রথমত সম্মান। সংগঠন আজকে আমাদের একটা কার্ড দিয়েছে, সংগঠন একটা আমাদের ড্রেস দিয়েছে, সংগঠন একটা আমাদের চেয়ার দিয়েছে, সংগঠন আমাদের সম্মান দিয়েছে। আর কি চাই? যারা তো মানব, যারা মানবের যারা মানবিক সংগঠন কাজ করবে, মানবতার সেবা, তারা তো টাকা পয়সার লোভ করবে না, তারা তো চাবে সম্মানটা। এক জায়গায় গেলে যাতে উনি বুঝতে পারে যে না, এই ঠিকই তো আছে না সম্মান। আপনি এখানে একশো লোক থাকবেন, আমি যা বলবো, আপনি কে? আমি শুভ। আপনি কি করেন? কিছু করি না। হ্যাঁ বেটা সাইডে যা। ভাই আপনি কি করেন? ভাই আমি এই কাজ করি। হ্যাঁ, আপনি কি করেন? আমি একটা সংগঠন করি। কি সংগঠন? যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত, আমার রেজিস্ট্রেশন নাম্বার এত, জনকল্যাণ ফাউন্ডেশনের কেন্দ্রীয় কমিটির আমল।
ঠিক এটাই করে। কিন্তু আমাদের এই সংগঠনে যে শুধু বাইপাইলে জানে না, আশুলিয়া জানে না, আমাদের থানা জানে না পর্যন্ত। এই যে কমিটি আমাদের যেটা নিবন্ধন যে কমিটি আছে, এই কমিটিটা আমাদের একটা আহ্বায়ক কমিটি জমা দেওয়ার কথা হলো আমাদের প্রতিনিধি হিসেবে কাজ করে থানায়, উপজেলায়, ইউনিয়নে, সব জায়গায় আমাদের একটা চিঠি পৌঁছার দায়িত্ব ছিল, কিন্তু সেই চিঠিটা আমরা পৌঁছাতে পারিনি। আমাদের একটা প্রতিকরণ একটা চিঠির দরকার ছিল, যে চিঠিটা আমরা যেখানে কাজ করবো, একটা লোক কাজ করতে গেছে আমাদের সদস্য, ও আটকাই দিয়েছে, তখন কি করণীয় আছে আমাদের? তো সেটা তো একটা ট্রেডিং আছে এখানে। এখন আমরা আসলাম, নেতা হইলাম, আর এই আইডি কার্ড গলায় দিয়ে ঝুলিয়ে গেলাম, আমি অমুক সংগঠন অমুক নেতা। ন, ওইসব নেতা চলে না, যে পদে আছে মাঠে নেই ওইরকম নেতার দরকার নেই। আপনার পদ আছে, আপনার কাজ কি সেটা আপনার বুঝিয়ে কাজটা করতে হবে। আমি সংগঠনের নেতা, কোনো নেতার কোনো কাজ নেই, এটা তো হয় না। তো এই সংগঠনকে বেগমান করতে গেলে এই কথা বলতে পারে, হাঁটি হাঁটি পা করে আজকে জনকল্যাণ ফাউন্ডেশন বলতে পারি না। শুরুতেই আমাদের হয়ে গেছে পরশু দিন, শুক্র শুক্র আট দিন। তা আমি এটা যদি বলি হাঁটি হাঁটি পা পা করে এত দূর, হাঁটি হাঁটি করে আমরা কি পা পা করছি? আমরা কে মানবতা সবাই করছি বন্ধু? আপনারা বলেন বুকে হাত দিয়ে, কে করছি?
না।
অথচ ওগুলো ঠিকই আমরা এপারে ওপারে দেখা যায় একশো দুশো লোক কোনো চা সিগারেট খায় উড়িয়ে দিতেছি। কিন্তু আরে একটা গরিব লোক, একটা ভিক্ষুক দেখছেন, একটা সিস্টেম দেখে ওনার মাথায় হাত তুলি দেন না, ওটা তো মানবিক কাজ। এই ছবি তোলাতে হয়তো ওই যে আমার বড় ভাই শাহিন ভাই বলতেছে এটা কি, এটা কাজ আছে ভাই। আমরা যে সংগঠনটা কেন্দ্রীয় কমিটির অনেক কার্যক্রম বাকি আছে এখানে। একটা কেন্দ্রীয় কমিটির ব্যানার লাগে, একটা ছোট সিম্পল, যেটা একটা কেন্দ্রীয় অফিস। আমাদের আমরা যারা সদস্য আছি প্রতিদিনে দেখেন শতকরার মধ্যে এখানে আশি পার্সেন্ট লোকের অ্যান্ড্রয়েড সেট চালায়, আছে না সবার কাছে? কেউ রাগ করবে না, কে কি অ্যান্ড্রয়েড সেট চালায় একটা হাত তুলেন তো দেখি, লোক কটা করবে।
হাতটাও।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। দেখেন আমাদের এই কমিটি সাতাশ কমিটির ভেতরে চোদ্দ জন লোকই এখানে আমাদের ফেসবুক চালায়, কিন্তু চোদ্দ দিনে কিছু লেখার দরকার নাই, শুধু জনকল্যাণ ফাউন্ডেশন লেগে আপনার পদবি লেগে আপনারা প্রচার করেন না কেন? দশ দিন দেখতে দেখতে এগারো দিন আপনারা লক করে, ভাই এটা আপনার কি সংগঠন? ভাই এই সংগঠন। সংগঠন কি কাজ? ভাই আমাদের এই কাজ। হ্যাঁ আমি ভর্তি হতে পারি, হ্যাঁ আসেন। আপনারা কমিটি নিয়ে আসতে পারবেন যে আপনার কোন জেলার থেকে বলছেন, অমুক জেলার থেকে, হ্যাঁ অমুক জেলার কমিটি দেবো, আপনি এত সদস্য জোগান, জোগাড় করে আপনি নিয়ে আসেন, ভোটার আইডি কার্ড সহকারে কাগজপত্র নিয়ে সদস্য ভর্তি ফি এতটা নিয়ে আপনি কেন্দ্রে আসেন। আমরা জেলা সদস্য, আমাদের জেলা যতক্ষণ ছড়িয়ে যায় না ততক্ষণ আমাদের মূল্যায়ন হবে না। বগাবাড়ির লোক কেউ আপনাকে সম্মান দেবে না, কি করতেছে, রঙ্গমঞ্চল করতেছে। এটাকে করতে হবে না, সংগঠনকে বেগমান করতে হলে আমাদের সামনে অনেক কিছু কাজ করতে হবে। এই যে একটা বিশেষ কথা নিবন্ধন, এই নিবন্ধনটা তো গেলে হয়তো আমরা অনেকজনে বলতেছি যে মিনিমাম গেলেই আমরা যে নিবন্ধন পাওয়া যাবো, না এত সস্তা নয়। আগেই জিজ্ঞাসা করবে এই নিয়ে সাইডে আপনার সংগঠন স্থাপিত কত সালে? তেইশ চব্বিশ সালে। আপনারা কি কি কাজ করছেন একটা ডকুমেন্ট দেখান।
সে ডকুমেন্ট দেখাবেন, আমি অমুক জনের পাঁচ হাজার টাকা দিছি, ডকুমেন্টস কি? ওই ভক্তভোগীর মোবাইল নাম্বারটা দেন, ওরা শিওর হবে দুইজনের ফোন দিয়ে। আপনি কি সংগঠন থেকে এটা কি পাইছেন? হ্যাঁ আমি পাইছি। সংগঠন থেকে অনেক কিছু অবদান থাকা যাবে, ডকুমেন্ট দেখার পরে আপনাদের অ্যাপ্রুভাল করবে ওটা। আপনাদের কাগজ থেকে নিয়ে পাঠানো হবে একটা খালি ভোটার আইডি কার্ডের ফটোকপি আর চার কপি ছবি। তাও এই যে ভোটার আইডি ফটোকপি এটা হবে না, প্রিন্ট করে বের করতে হবে। চারটা করে ফটোকপি লাগে, আটটা করে ছবি লাগে। আপনার এই মন্ত্রালয়ের কাগজটা যাইতে বলে এরকম আটটা পেজ লাগে। তারপর ওখানে একজনের সাথে কন্ট্যাক্ট করিয়ে চুক্তিপত্র করিয়ে তার সাথে নাম্বার দিয়ে নিয়ে আসতে হবে। আমাদের ওই বড় ভাইয়ের লোক আছে, ওই যে আমাদের সভাপতির লোক আছে, ওনারা চেষ্টা করতেছে চালু, কিন্তু কাজটা এইভাবে হবে। নিবন্ধন করতে গেলে আসলে আমাদের নিবন্ধনটা হলে এখন যদি একটা আমাদের যে পাওয়ারটা আছে, একটা মানবিক পাওয়ার কিন্তু আমাদের একটা সংগঠন, আমরা দশজন মিলে এখানে না একটা সংগঠন, তা আমাদের পাওয়ার আছে না, তা আমাদের নিবন্ধন পাবো তখন আরো একটা আমাদের পাওয়ার, তখন সরকারের কি আমরা আশি পার্সেন্ট লোক ক্ষমতা থাকবে, একটা পুলিশের একশো পার্সেন্ট, আমাদের আশি পার্সেন্ট। তো পুলিশের চাকরি জনগণের সেবা করা, আমাকেও সরকার লাইসেন্স দিচ্ছে জনগণের প্রতিনিধিত্ব করা, জনগণকে সুখী আছে কি দুঃখী আছে ওটা আমরা জাস্টিফাই করার জন্য, তখন কেউ ধরতে পারবে না। রাস্তাঘাটে একটা যদি গাছ থাকে, গাছটা কেউ কাটতে পারি আমরা সহজে? কাটতে পারবো? কাটলে আমি যদি কাটি কি হবে?
শেষ হয়ে যাবে।
কেস হবে। একটা সরকারি গাছ যদি একটা কেউ কাটতে না পারি, একটা সরকারি সংগঠনের লোক কে কি বলতে পারবে? আমাদের আগে থাকতে হবে, শো থাকতে হবে, আমাদের চিঠি করতে হবে আগে। আমরা আহ্বায়ক কমিটি, আমরা নিবন্ধন পাইনি, ঠিক আছে, আমাদের পূর্ণাঙ্গ কমিটির দরকার নেই, আমরা আহ্বায়ক কমিটি করি। কমিটি তো একটা না, কমিটি, উপকমিটি, কার্যনির্বাহী কমিটি, কেন্দ্রীয় কমিটি, নির্বাহী কমিটি, কমিটি তো আমাদের শেষ নাই। তা আমাদের কমিটি আমরা করি, একটা থানা পর্যায়ে জমা দিই, তখন আমাদের এখন আমাদের কমিটি থানাও জানে না, উপজেলাও জানে না, কেউ জানে না যে আমাদের জনকল্যাণ ফাউন্ডেশন। আর একটা বিশেষ কথা, এই আপনারা যে দিচ্ছেন জনকল্যাণ ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের আগে কিন্তু একটা নাম বসবে, কিন্তু সেটা আপনারা সিলেকশন করে নেন। হয়তো এখন আমার কথা না হয়তো মজা লাগবে না, জায়গা মতন গেলে বলবে শুধু জনকল্যাণ হবে না, আগে একটা নাম বসায় দেন আপনারা, সেটা কি নাম দিবেন সেটা আপনারা সিলেকশন করে রাখেন। নাও লাগতে পারে, কিন্তু যদি লাগে তাহলে একটা নাম ওখানে সংযুক্ত করতে হবে। বাংলাদেশটাই সবচেয়ে বেটার। বাংলাদেশটা তো মানে কি সারা বা চৌষট্টি জেলা আমরা কাজ করতে পারবো। আর যদি সাভার আশুলিয়া দেন তাহলে সাভার আশুলিয়ার পাওয়ার হিসেবে ওরা লাইসেন্সটা দিব। লাইসেন্সটার একটা পাওয়ার থাকে সারা বাংলাদেশে। আপনার লাইসেন্স আছে, পাওয়ার আছে, তোমার জেলার ভেতরে পাওয়ার থাকবে, ওই জেলা যেতে পারবে না। তা আমাদের কি জেলা ভিত্তিক পাওয়ার নেবো না আমরা সারা বাংলাদেশে পাওয়ার নেবো?
সারা বাংলাদেশের পাওয়ার নেব।
তাহলে ওইভাবে আমাদের কাজটা পরিপূর্ণভাবে করতে হবে।
আর বিশেষ কথা, আমাদের সামনে যে ষোলোই ডিসেম্বর আসছে জাতীয় প্রোগ্রাম, এটা আমাদের আল্লাহ যদি আমাদের নিবন্ধন হয় তাহলে আমাদের জাতীয় একটা সংগঠন হবে। কিন্তু তা সরকারের যেটা জাতীয় প্রোগ্রাম আছে প্রতিটা বছর করতে হবে, একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর যেটি সরকারি প্রোগ্রাম, এটা আমাদের জাত নিবন্ধন হবে না, আপনার জাতীয় প্রোগ্রাম করতে বাধ্য থাকা লাগবে আপনার। কারণ আপনার সাধারণ সভা আসবে তো, অডিট আসবে কেন্দ্র থেকে, আপনারা কয়টা সভা করছেন, কয়টা জাতীয় প্রোগ্রাম করছেন দেখাতে পারবেন? আপনার রেজিস্টার খাতা কয়টা আছে, রেজলিউশন খাতা কয়টা আছে, সাধারণ সভা খাতা কয়টা আছে, কেন্দ্র কমিটির খাতা কয়টা আছে, আপনার কার্টুন কোথায়, কাগজের কার্টুন কোথায়, আপনি কি কি কাজ করছেন, আপনার ডিসিপ্লিন কি, এটা ডিসিপ্লিন? পাঁচই আগস্টে যারা মারা গেছে এইসব দিয়ে তো সংগঠন হয় না ভাই। আপনার মানবিক কাজে নামছে, আপনার মানবিক কাজ করেন কিছু। আপনি কারো মাথায় হাত উঠেছেন, ওইটা একটা ছবি উঠে দেন। আজকে আমি যাদের ছবি উঠে দিয়েছি, যাদেরকে ফুল নিয়ে নিয়ে আমি এটা একটা দশ বাই দশ ব্যানার করলে মানুষ যখন বাইরে যাচ্ছে লোক আসি দেখবে যে হ্যাঁ অমুক সেক্রেটারি, ও সভাপতি, সাংগঠনিক, নামের সাথে পদবিটা থাকবে, তখন পরিচয় কাউকে দেওয়া লাগবে না। আপনারা এখন থেকে যাদের ইচ্ছা আছে সংগঠনকে প্রচারণা করার জন্য আপনারা ভিজিটিং কার্ডও ব্যবহার করতে পারেন, বানাইতে পারেন, আপনার পদ দিয়ে আপনি ওইভাবে দিতে পারেন। ভিজিটিং কার্ড যত ছড়াবেন অতটা আপনার ভালো। অর্থাৎ আমি এটাই চাই, যদি আমি সংগঠনের প্রচার প্রচারণার দায়িত্ব নিয়েছি, তাহলে এই হিসাবে বলতেছি আপনারা সবাই প্রত্যেকদিন আপনাদের কাছে রিকোয়েস্ট, একটা করে আপনাদের পোস্ট করেন, ছবি না ছাড়তে পারেন, আপনাদের সংগঠনের একটা লোগো আছে, এই যে লোগোটা, এই লোগোটা দিয়ে আপনাদের পদবিটা ছাড়েন না, মানুষের কিছু কথা কাজে লাগাই দেন না। তো ষোলো ডিসেম্বর অনুষ্ঠানে আজকে আমাদের একটা প্রোগ্রাম হাতে আসছেন, আমাদের সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব আছেন এখানে, আপনার নেতৃবৃন্দ আছেন। পনেরো তারিখে কটার সময় ভাই?
পনেরো তারিখ রাত্রে।
পনেরো তারিখ রাত্রে আমাদের এখানে একটা খিচুড়ি অ্যারেঞ্জমেন্ট হবে। আমরা এখানে খাওয়ার পরে যদি আবার কি কাউরে ছাড়িয়ে দিয়েছে যা একটু ঘুমায়, তাহলে আবার সকালে যেতে পারবো না। রাষ্ট্রপতি দিয়ে ফুল হলো বারোটায় একে, তারপর পর আসবে উপদেষ্টা আসবে, উপদেষ্টার সাথে তার ডানে বামে আসবে, তারপর এ সংগঠন আসবে, বিএনপি আসবে, তারপর জামাত আসবে, তারপর জাতীয় পার্টি আসবে, তারপর ওয়ার্কার্স ফেডারেশন যাবে, তারপর হলো ওয়ার্ক, যত সংগঠন আছে সবাই যাবে। তাহলে আমাদের ওই ফাঁকে গেলে সকালবেলা চান্স নিতে হবে আমাদের। আমরা এখানে খিচুড়ি টিচুড়ি খাই এখান দিয়ে ফুলের তোড়া নিয়ে আমরা ডাইরেক্ট হাঁটা শুরু করবো, ওখানে যে আমরা আগে যারা সিরিয়ালটা দিয়ে আমরা মেনটেন করে আসতে পারি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আর বিশেষ কথা হলো, যদি আমার কথাতে কারো যদি ভুল ত্রুটি হয় যদি থাকে, তাহলে আপনার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের এই সংগঠনের এক